আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে মানে আজকে আবার চলে আসছি ইটাখোলায়। এর আগেও আপনাদেরকে বেশ কিছুদিন আগে, হয়তো বা এক মাস আগে আপনাদেরকে ইটাখোলার একটা আপডেট আপনাদেরকে দিছিলাম, ইটাখোলা আসলে কতটুকু কাজ চলমান। তো এর ভিতরে আসলে অন্য অন্যান্য জায়গায় আসলে কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এর ভিতরে হচ্ছে অনেকে কমেন্ট করতেছেন যে ইটাখোলার আপডেটটা আপনাদেরকে আবার দেখানোর জন্য, তো যার কারণে আজকে আবার ইটাখোলায় চলে আসছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি আসলে আপনাদেরকে চেষ্টা করতেছি আরও দূর দূরান্ত যেখানে আসলে ঢাকা সিলেট হাইওয়ের কাজ চলতেছে সেখানে নিয়ে যাওয়ার জন্য। এই কয়েকদিন যাবৎ মানে এ পর্যন্ত আপনাদেরকে শুধু নরসিংদীর আপডেটটাই দেখানো হয়েছে। তো সামনে আশা করি আমরা ভৈরব, তারপরে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ বাইপাস, হ্যাঁ, দূর দূরান্ততে আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানকার আপডেট দেখানোর চেষ্টা করব। তো ধারাবাহিকভাবে ঢাকা সিলেট হাইওয়ের আপডেট যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই মুহূর্তে আমি আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভৈরব, এখান থেকে হচ্ছে তিরিশ কিলো, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে চুয়ান্ন কিলো এবং সিলেট একশো তিরাশি কিলো। এবং তার অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফিলিং স্টেশন আছে। আর এখান থেকে দেখেন যে আসলে ইটাখোলার যে মেন কাজ সেটা এখান থেকে কিন্তু শুরু। এই যে উপরে যে লাস্ট যে পিলারটা ছিল এখানে কিন্তু কাজ আমরা দেখতে পাচ্ছি যে শুরু হয়ে গেছে, মানে উপরে কিন্তু অলরেডি কাজ করতেছে। আর এর আগেও আপনাদেরকে যখন দেখাইছিলাম তখন কিন্তু এখানে এই পিলারের কাজগুলো এখনো ধরা হয় নাই। হ্যাঁ, তো আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে একটু কাছ থেকে আসলে দেখানোর চেষ্টা করব যে ভিতরে আসলে কি কি কাজ চলতেছে। দর্শক, এই যে এখানে লেখা আছে ইটাখোলা মোড়, সাইনবোর্ড দেওয়া, এবং সামনে হচ্ছে মেইন যে মোড়টা এটা, এবং তার পাশেও কিন্তু হচ্ছে কালভার্টের কাজ চলতেছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে এই যে এখানে এন্ট্রি পয়েন্ট, এদিক দিয়ে হচ্ছে আমরা এখন ভিতরে যাব। তো দর্শক, আমি এখন ভিতরে চলে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে সারি সারি গার্ডার এখানে কিন্তু তৈরি করা হয়েছে, এখানে রাখা হয়েছে, স্টোরেজ করা হয়েছে। আর এর আগে আপনাদেরকে যখন আসছিলাম তখন দেখাইছিলাম যে এখানে কিন্তু গার্ডারের কাজ চলতেছিল এবং এদিক দিয়ে যত পিলার আছে অলরেডি কিন্তু এই পিলারের কাজগুলো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে একটা দুইটা মানে দুইটা পিলারের কাজ এখনো চলমান। এই ইটাখোলার যেই আসলে এখানে যে প্রজেক্ট, প্রজেক্টের শেষ দুইটা পিলার এখানে কাজ চলমান। এবং এই যে এখানে দেখেন গার্ডার এখানে সারি সারিভাবে কিন্তু রাখা আছে। আর এই যে এখানে কিন্তু যে গার্ডারের যে কাস্টিং ডেট, তারপরে গার্ডার আইডি নং, হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু লেখা আছে।
তো আমার চ্যানেলে আসলে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা বেশিরভাগই প্রবাসী ভাই ভাইরা আমার ভিডিও দেখেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে আমি ঢাকা সিলেট হাইওয়ের যে মানে প্ল্যানিং, সেই প্ল্যানিংটা আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করব। সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ হবে। মূল সড়ককে ছয় লেনে উন্নীত করা হবে এবং উভয় পাশের ধীরগতির জন্য যান চলাচলের পাঁচ দশমিক পাঁচ মিটার প্রশস্ত সার্ভিস লেন থাকবে। পুরো প্রকল্পে নির্মিত হবে ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, ষাটটি ফ্লাইওভার এবং ছয়টি রেলওয়ে ওভারপাস। তবে সর্বশেষ তথ্যের দেখা গেছে প্রকল্পের কাজের অগ্রগতি এখনও মাত্র দশ থেকে চোদ্দ পার্সেন্ট হয়েছে। ভূমি অধিগ্রহণ ও বিদ্যুৎ গ্যাস লাইন স্থানান্তরের কারণে কাজ বিলম্ব হচ্ছে। নির্ধারিত সময় দুই হাজার ছাব্বিশ সাল হলেও তা শেষ হতে পারে দুই হাজার আঠাশ সালের দিকে। তো এই ছিল ঢাকা সিলেট হাইওয়ের যে ছোট করে একটি সংক্ষেপে আপনাদের প্ল্যানিং, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাজ মোটামুটি প্রায় শেষের দিকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিলারের যেই শাটার বলে, শাটারগুলো কিন্তু লাগানো হয়েছে এবং ওপরে কিন্তু এখন হচ্ছে আপনার যে সিমেন্টের ঢালাই সেটা দেওয়া হবে। আর এখানে অপর দিকে যদি আমরা দেখি যে এখানে কিন্তু হচ্ছে রড বাঁধাইয়ের যে কাজ সেটা চলতেছে। তো রড বাঁধাই কাজ শেষের পরে হচ্ছে আপনার এখানে শাটারিং করা হবে এবং তারপরে হচ্ছে সিমেন্টের যে ঢালাই সেটা দেওয়া হবে। যে এখানে যে গাড়ি এটা দিয়ে হচ্ছে সম্ভবত রড উঠানো নামানো এগুলো কাজ করা হয়েছে। আর সামনে হচ্ছে শাটারিং, শাটারগুলো হচ্ছে উঠাবে। তো আসলে এখানে দেখানোর মতো আসলে তেমন কাজ আপাতত নাই বললেই চলে, কারণ তাদের যে মানে যে সকল অ্যাক্টিভিটিসমূলক কাজ সেগুলো কিন্তু অলরেডি প্রায় শেষের দিকেই বলা যায়। তা আমরা হচ্ছে একটু সামনের দিকে চলে যাব এবং সামনের দিকে গিয়ে আমরা দেখার চেষ্টা করবো সামনে আসলে আরও কি কি আসলে কোনো কাজ বাকি আছে কিনা। তো চলেন যাওয়া যাক। তো দর্শক, এখানে হচ্ছে মানে যে এই ইটা খোলার মাঝখানে মানে ইটা খোলার মধ্যে যেই পিলারগুলো আসলে পর স্টেপ বাই স্টেপ আসলে তৈরি করা হয়েছে, এখানে টোটাল বারোটা পিলার ওই মাথা থেকে ওই মাথা থেকে মানে এতটুকু পর্যন্ত টোটাল বারোটা পিলার। বারোটা পিলারের মধ্যে অলরেডি কিন্তু দশটা পিলারের কাজ প্রায় শেষ বললেই চলে। আর এগারো নাম্বার এবং বারো নাম্বার পিলারে কিন্তু এখন কাজ চলমান, যেটা অলরেডি আপনাদেরকে সেখান থেকে দেখায় নিয়ে আসছি। এর আগে যখন এখানে আসছিলাম তখন কিন্তু গার্ডার তৈরির কাজ চলমান ছিল, এখন কিন্তু অলরেডি গার্ডার তৈরির কাজ শেষ। এবং তার পাশে যদি আমরা দেখি এখানে এখানে থাকার জন্য ছোট করে একটি রুম করা হয়েছে, যাতে যারা এখানে আসলে কাজ করে তারা এখানে থেকে আসলে যাতে কাজটা করতে পারে।
আর এই যে এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গার্ডার হয়ে গেছে। এখানে হচ্ছে যে এখানে আরেকটা গার্ডার তৈরির জন্য আসলে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং আরেক জায়গায় কিন্তু গার্ডার তৈরির জন্য মাত্র যে নিচের যে একটা সাপোর্ট থাকে সেটা বসানো হয়েছে। এই যে এখানে দেখেন গার্ডার তৈরির জন্য কিন্তু যে মানে যে ইয়াটা মানে যে রডটা বা যেটা বসায় সেটা কিন্তু এখানে আসলে বসানো হইতেছে মাত্র। তো আসলে এখানে অ্যাক্টিভিটিস একদমই নাই বললে চলে, যেটা আপনারা নিজেরাও আসলে দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে মূলত যে আসলে ইয়াটা বসবে পিলারটা, মানে যেই পিলারের উপরে যে ইয়াটা আপনার ফ্লাইওভারটা হবে, যে সেই ফ্লাইওভারের আসলে রোড ম্যাপ আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই আপনারা বিষয়টা আসলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে সেই ফ্লাইওভারের রোড ম্যাপ, শিবপুরের উপর দিয়ে মানে ইটাখোলা ফ্লাইওভার, আবার উপরে দেখা যাচ্ছে শিবপুর রোড। হ্যাঁ, তো এই রোড ম্যাপটা আপনারা দেখলে আসলে মোটামুটি এখানে বোঝা যাবে। আর এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গার্ডার তৈরির জন্য কিন্তু আরেকটা ইয়া করা হচ্ছে, মানে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। এখানে তিনটা গার্ডার তৈরি করা হবে। আর এ পাশে যে গার্ডার তৈরির জন্য যে লোহা আসলে বাঁকানো হয় যে শেপটা, হ্যাঁ, সেই লোহা বাঁকানোর কাজ কিন্তু এখানে চলতেছে। আমরা একটু কাছ থেকে বিষয়গুলো আসলে দেখার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। তো আমরা যে এখানে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে যে আসলে যে মেইন যে র যে আসলে ইয়াটা থাকে, লোহাটা থাকে, এটা এখানে বিছানো আছে। এবং এখানে কিন্তু লোহাগুলোকে কেটে কেটে একটা শেপ মানে শেপ এরিয়া করার পর তার হচ্ছে এখানে বাঁকানো হয়। এবং এই জায়গাটা হচ্ছে লোহার যে মানে অন্যান্য লোহার সাথে যে মানে বাঁধানোর যে কাজটা সেটা করা হচ্ছে। আমরা বিষয়টা একটু একটু কাছ থেকে দেখি। ওই যে ওইখানে হচ্ছে এগারো নাম্বার আর বারো নাম্বার পিলার, এই দুইটা পিলারের তো কাজ রয়েছে। আর
কাজ তো চলতেছে।
মানে এরপরে কি এখানকার কাজ শেষ?
এখানে একদম ছাদ টাদ সম্পূর্ণ ক্লিয়ার করে তারপর কাজ ক্লিয়ার করবে। কারণ কাজ যতদিন ক্লিয়ার হয়নি অতদিন কাজ চলতে থাকবে।
মানে এটা কি আপনাদের কোনো ইয়া আইডিয়া আছে যে কতদিন লাগতে পারে বা এমন?
এখানে না হলেও এক এক বছরের উপরে লাগবে,
এই শুধু এই এই প্রজেক্টে এক বছর লাগবে?
এক বছরের উপরে লাগবে।
ও আচ্ছা আচ্ছা। না, আমি ভাবছি হয়তো বা এখানকার কাজ শেষে আবার তো যে মাধব সরি সাহেব প্রতাপে কিন্তু হচ্ছে পিলার ইয়ার
এ সিলেট একদম মেন সিলেট থেকে এটা মনে করো যে একটা ডেট দেওয়া আছে, আরো মনে হয় পাঁচ বছর সময় আছে, পাঁচ বছর অথবা ছয় বছর সময় আছে।
পাঁচ বছর।
এর মধ্যে একদম সিলেট, সিলেট মেন সিলেট থেকে এখানে এইদিকে যত দূর থেকে আসছে পুরো এই এই সময়ের মধ্যে অত এক বছর অথবা ছয় মাস কম বেশ হতে পারে, এর মধ্যে ক্লিয়ার করতে হবে।
হুম হুম না না, ওইটা তো ঠিক না, ওইটা ঠিক আছে। মানে আমি আমি জানতে চাচ্ছি এখানে এই প্রজেক্টের কাজ
এখানে এক বছরের মতো, এক বছর পার ওভার হয়ে যাবে কাজ ক্লিয়ার হতে এই ফ্লাইওভারের।
আপনারা কি এদিক থেকে ওইদিকে ওইদিকে যাবেন নাকি? আর ওইখান থেকে যারা ওইটাকে আলাদা?
হ্যাঁ, আলাদা।
ও না, আমি যে হচ্ছে আপনার সাহেব প্রতাপের এখানে একটা ফ্লাইওভার হওয়ার কথা, তো আমি ভাবছি যে এইখানকার কাজ আর ওই যে
আমরা আমরা এই দিক থেকে আস্তে আস্তে আমরা এই দিক যাব।
এদিক থেকে ওইদিকে যাবেন, বুঝতে পারছি। এই এখানকার কাজ শেষ হলে তারপর আবার সামনে কোথায় ধরবেন?
তারপর সামনে আমাদের কাজ অনেক ধরা আছে, আমরা সামনে যাব। যেমন এই যে ভোলব ভোলবের আগে যে ব্রিজটা ওইটা, তার আগে তারপরে যে কি জানি কয়, আরে একটা বাজার আছে কিন্তু সামনে, কি জানি বাজারটা, মরজাল, তারপর আরো মরজাল আবার বালিচা, তারপরে যে গাংপাল, এগুলো।
হুম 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 ইয়া বাজার আপনার হচ্ছে মরজাল, বারিচা, গাংপাড়, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি আপনার ওইদিকে করে আসছেন?
না, এটা করার পর গাংপালে যাবো আমরা। গাংপাল, মরজাল, বালিচা, আমরা এই দিক থেকে আমাদের এর মধ্যেই আমরা মনে করো যে এই দিক ক্লিয়ার করতে দুই তিন বছর লাগতে পারে।
এটাই জানতে চাইছি। বুঝতে পারছি, এটাই মূলত আসলে জানতে চাইছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে চক দিয়ে একটা আর্ট করা আছে এবং এই মাপ অনুযায়ী কিন্তু মূলত হচ্ছে রড বাঁকানো হয়, তাই না ভাই? এই মাপ অনুযায়ী রড বাঁকানো হয় না?
জি। হ্যাঁ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে একটা শেপে আসলে বাঁকানো হয় এবং সামনেও কিন্তু সেম ভাবে আসলে বাঁকানো হচ্ছে। আর তারপর হচ্ছে আপনার যে মানে এটা এখানে হচ্ছে এক ধরনের শেপ এবং এখানে হচ্ছে আরেক ধরনের শেপ, তো দুই ধরনের শেপে আসলে এখানে রড বাঁকানো হয় এবং ওইখানে হচ্ছে এই দুইটা হচ্ছে এখানে বাঁধানো হয়। তো এই হচ্ছে আহ বিষয় মূলত। আর হচ্ছে এখন এই যে এখান থেকে যদি আমরা একটু দেখি, এটা ওই যে এটা হচ্ছে আপনার কাজী মার্কেট বলে সম্ভবত কাজী মার্কেট, ইটাখোলা কাজী মার্কেট। হ্যাঁ, এর এর সামনেও কিন্তু আপনার আগে অনেক ইয়া ছিল, আপনার দোকানপাট ছিল, এগুলো কিন্তু অলরেডি ভেঙে ফেলা হয়েছে। তো আমরা এখন একটু বাহিরের দিকে যাব এবং আপনাদেরকে বিস্তারিত আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে বাহিরে চলে আসলাম, আর এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে হচ্ছে টিনের বেড়া। তো আগে কিন্তু হচ্ছে এখানে যে সামনে আমরা দেখতে পাচ্ছি একটা ডিভাইডারের মতো করা হয়েছে, মানে এক পাশ দিয়ে আসবে এবং অন্য পাশ দিয়ে যাবে, এমন কিন্তু আগে ছিল না। তো এখন ইদানিং আমরা দেখতে পাচ্ছি এখানে ডিভাইডার করা হয়েছে, যার কারণে আসলে এই ইটাখোলা মোড়েও কিন্তু আমরা জেলখানার মোড়ে যেমন একটা মানে জ্যাম দেখতে পাই এই ডিভাইডারের কারণে, তো ইটাখোলার মোড়েও কিন্তু আমরা সে পরিমাণ একটা জ্যাম কিন্তু লক্ষ্য করি সকালের দিকে, বিশেষ করে যখন স্কুল কলেজ বা অফিসে আদালতের টাইম থাকে সেই সময়। হ্যাঁ, আবার বিকালের দিকেও কিন্তু সেম একটা আসলে জ্যাম হয়। তো এই ছিল হচ্ছে ইটাখোলার প্রজেক্টের ছোট করে আপনাদের একটা আপডেট দিলাম, যেহেতু আপনারা বেশি করে আসলে ইটাখোলার আপডেটই চাচ্ছেন। তো যেটা বললাম যে আমরা সামনে আরও দূর দূরান্তে যাওয়ার চেষ্টা করব, নারায়ণগঞ্জ, ভুলতা, তারপরে আপনার ভৈরব, হ্যাঁ ওই বাইপাস, ওই সকল এলাকা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।